এই শীতে স্বামী স্ত্রী নাপাক থাকলে যে ৫টি কাজ কখনোই করবেন না, সম্পর্কের বাস্তব শিক্ষা। একটা প্রশ্ন করি, শীতে যখন স্ত্রীর শরীর দুর্বল থাকে তখন কি স্বামীর দায়িত্ব কমে যায়, নাকি তখনই স্বামীর দায়িত্ব আরও বেড়ে যায়? বাস্তব কথা বলি, অনেক সম্পর্ক ভেঙে যায়, অনেক দাম্পত্যে দূরত্ব তৈরি হয় শুধু এই কারণে যে শারীরিক অসুস্থতা বা বিশেষ সময় স্ত্রীর অনুভূতিকে গুরুত্ব দেওয়া হয় না। আজকের ভিডিওটি কোনো ধর্ম নয়, কোনো জাত নয়, কোনো বয়স নয়, সব স্বামী স্ত্রীর জন্য গুরুত্বপূর্ণ। নারীর শরীর প্রকৃতিগতভাবে কিছু বিশেষ সময়ের মধ্যে দিয়ে যায়, যেখানে শরীর দুর্বল থাকে, মুড পরিবর্তন হয়, ঠান্ডা, ব্যথা, অস্বস্তি থাকে। বিশেষ করে শীতকালে এই সমস্যাগুলো আরও বেড়ে যায়। এই সময় যদি স্বামী ভুল আচরণ করে, সম্পর্ক নষ্ট হতে সময় লাগে না। তাই আজ জানব, এই শীতে স্ত্রী শারীরিক সমস্যায় থাকলে স্বামী যে ৫টি কাজ কখনোই করবেন না। নাম্বার ১, জোর করে শারীরিক ঘনিষ্ঠতা চাইবেন না। এটা শুধু ধর্ম নয়, মানবিকতা ও স্বাস্থ্যবোধের বিষয়। শীতে নারীর শরীর থাকে বেশি সংবেদনশীল, ব্যথাপ্রবণ, দুর্বল। এই সময় জোর করলে শারীরিক ক্ষতি, মানসিক আঘাত, সম্পর্কে বিশ্বাস ভেঙে যায়। ভালো সম্পর্ক মানে সময়ের আগে দাবি নয়, সময় বুঝে দায়িত্ব। নাম্বার ২, তার কষ্টকে ছোট করে দেখবেন না। অনেক স্বামী বলে, এ তো মেয়েদের অজুহাত, সবই নাটক। এই কথাগুলো ভিতর থেকে ভেঙে দেয়। নারীর শরীরের যন্ত্রণা চোখে দেখা যায় না, কিন্তু সে প্রতিদিন সহ্য করে। একজন দায়িত্বশীল স্বামী কথা দিয়ে কষ্ট কমায়, বাড়ায় না। নাম্বার ৩, অবহেলা বা দূরত্ব তৈরি করবেন না। শীতে অনেক স্বামী কথা কম বলে, আলাদা ঘুমায়, মোবাইলেই ডুবে থাকে। এতে স্ত্রী ভাবে, আমি কি বোঝা? মনে রাখবেন, শারীরিক দূরত্ব সাময়িক, মানসিক দূরত্ব স্থায়ী ক্ষতি করে। নাম্বার ৪, অপমানজনক কথা বা ব্যবহার করবেন না। শারীরিক সমস্যার সময় বলা এই কথাগুলো, তোমাকে ভালো লাগে না, তুমি ঠিক আগের মতো নও, এগুলো আজীবন মনে দাগ কাটে। ভালো সম্পর্ক গড়ে ওঠে সম্মান, নিরাপত্তা, বোঝাপড়ার উপর। নাম্বার ৫, সব দায়িত্ব থেকে নিজেকে সরিয়ে নেবেন না। এই সময় স্ত্রী বেশি ক্লান্ত, বেশি সংবেদনশীল। তখন স্বামী যদি বলে সব তোমারই কাজ, সম্পর্ক দুর্বল হয়ে পড়ে। সাহায্য করা ছোট কাজ হতে পারে, যেমন গরম পানি এনে দেওয়া, কাজ ভাগ করে নেওয়া, একটু সময় দেওয়া, কিন্তু এর প্রভাব অনেক বড়। তাহলে এই সময় স্বামী কি করবেন? ধৈর্য ধরবেন, নরম ব্যবহার করবেন, কথা শুনবেন, পাশে থাকবেন, বুঝতে চেষ্টা করবেন। বিশ্বাস করুন, এই সময় দেওয়া যত্ন ভবিষ্যতে হাজার গুণ ফিরে আসে। একটা কথা মনে রাখবেন, শরীর সবসময় একরকম থাকে না, কিন্তু ভালোবাসা থাকলে সম্পর্ক টিকে যায়। আজ আপনি যেভাবে পাশে থাকবেন, আগামী দিনে সে ঠিক সেভাবেই আপনার পাশে দাঁড়াবে।
এই ভিডিওটি যদি স্বামী হন বা স্ত্রী হন বা ভবিষ্যতে সংসার করতে চান, তবে সবারই দেখা দরকার। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, চ্যানেল সাবস্ক্রাইব করুন, কমেন্টে লিখুন আপনার মতে সম্পর্ক টিকিয়ে রাখার সবচেয়ে বড় জিনিস কি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Bye bye.